বাট এমন একটা দল যেত যারা
জামাত জোট সরকার গঠন করবে।
আমি মনে করি না নির্বাচন হবে, কারণ
গ্যারান্টি নাই।
এই তো আমরা বিএনপি সরকার এখন ক্ষমতা আইবা।
তাই নির্বাচন হইতো।
কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী? দুই হাজার ছাব্বিশ নির্বাচন নিয়ে জনগণের ভাবনা। আসসালামু আলাইকুম, আমি শেখ আসমা জেমিন, আপনারা দেখছেন E Bangla seventy one. দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের বিশেষ আয়োজন জনগণের ভাবনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আজ। বাংলাদেশ এখন গুরুত্বপূর্ণ সময় পার করছে। পরিবর্তন, সুশাসন, নিরাপত্তা, উন্নয়ন এসব বিষয়ে সাধারণ মানুষের মতামত আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবারের নির্বাচনে মানুষ কি আশা করছে? কে হতে পারেন ভবিষ্যতের প্রধানমন্ত্রী? নির্বাচন কতটা সুষ্ঠু হবে? একটি নির্বাচিত সরকারের প্রয়োজন কেন? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা গিয়েছিলাম মৌলভীবাজার শহরের মনু নদীর পাড়ে শান্তিবাগ রিভারভিউ পর্যটন কেন্দ্রে। সেখানে আমরা কথা বলেছি বিভিন্ন বয়স, শ্রেণী ও পেশার মোট আটজন মানুষের সঙ্গে। তাদের প্রত্যেকেই দেশ, নির্বাচন এবং ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে দিয়েছেন বাস্তবসম্মত ও হৃদয় ছোঁয়া বক্তব্য। এখন আমরা একে একে শুনব তাদের মতামত।
নির্বাচন তো আমরা চাই নির্বাচন হইতো, আমরা তো চাই নির্বাচন না হলে তো সুষ্ঠু হইতো না। আমরা গরিবগুলা যে কাজকর্ম করতাম, আমরা তো আমরা তো কাজকর্ম নাই। নির্বাচন যদি না হয়, সরকারি কাম থাকে না, জনগণের কাম লইয়া তো আমরা ফের চালাই যেতাম না। কিছু কাম তোমরা সরকারি, অনেক কাম আছে সরকারি কাম ছাড়া তো আমরা চলতাম পারি না।
আচ্ছা,
এই জন্যে আমরা গরিব শ্রমিক যারা আছি, আমরা কর্ম দরকার, আমরা মনে করে নির্বাচন চাই, নির্বাচিত সরকার চাই। করিও তোকান দে বিএনপি যাক আর জামাত যাক আর আওয়ামী লীগ যাও, সরকার যেই যাইব, যদি রাষ্ট্র বালা চলায়, আমরা হলো কর্মের উপরে বার। আমরা সরকারে গেলে খাম কাজ হইব, আমরা চলতাম পারমু, দেশের শান্তি হইব, দেশের উন্নয়ন যারা করব তারা বই সরকার আমরা চাই।
বক্তব্যে আপনারা শুনলেন প্রথম মতামত। এবার চলুন শুনি একজন ভিন্ন পেশার মানুষের দৃষ্টিভঙ্গি।
ও ওখন তো কিছু কইতাম পারতাম না, সামনে যে কিতা হইব না হইব ওইটার তো উপায়
মানে পরিষ্কার নাই
নাই। কিতা কইতাম তো কিছু।
আপনার মনে যা ধারণা, আপনার ধারণাটা বলবেন।
যে নির্বাচন যখন যখন করবো ইয়েও করবো আর মানে ইয়ে দিব।
যে আচ্ছা, নির্বাচন যদি হয় তাহলে কি সেনাবাহিনী প্রয়োজন?
লাগবো না, লাগবো লাগবো।
লাগবো না, কেন পুলিশে কি পারবে না?
হ্যাঁ, না না না।
পুলিশে পারবে না?
মানুষের প্রত্যাশা পরিষ্কার, দেশে শান্তি ও স্থিতিশীলতা চাই। এবার শুনি একজন তরুণের কথা।
আগামী নির্বাচন সঠিকভাবে হবে, কারণ সতেরো বৎসরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই নির্বাচনের মাধ্যমে দেশ এবং জাতি একজ একটি গণতান্ত্রিক সরকার পেতে চলেছে। এই নির্বাচন সুষ্ঠু এবং সঠিক হওয়াটা আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য অত্যাধিক প্রয়োজন। আমি মনে করি এই নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহল থেকে শুরু করে জাতীয় এবং পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সবার ফোকাস আমাদের দিকেই থাকবে। এজন্য এই নির্বাচনকে সুষ্ঠু করার লক্ষ্যে যা করা প্রয়োজন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আমি মনে করি সেই সকল কাজগুলাই করবে এবং নির্বাচনকে সুষ্ঠু করবে। বিএনপি আসতে পারে, কারণ বিগত সতেরো বছর যাবৎ বিএনপি অনেক ঝড় তুফান সহ্য করে রাজনীতির ময়দানে টিকে আছে। সুতরাং বিএনপির আসার সম্ভাবনা বেশি। বাংলাদেশের যদি দুটি বড় রাজনৈতিক দলকে গণনায় আনা হয়, আওয়ামী লীগ এবং বিএনপি একে অপরের পরিপূরক। অন্যথায় জামাতের যদিও এই জুলাই আন্দোলনে তাদের অন্যতম ভূমিকা রয়েছে, আমি মনে করি জামাতকে কিছু সংখ্যক মহিলা ভোটার যারা রয়েছে, প্লাস আওয়ামী লীগের যারা মনে করেন মন থেকে সমর্থন করে, রাজনীতির সাথে যুক্ত নয়, মনে মনে ভালোবাসে, এই মানুষগুলোর ভোট অফ বিএনপির দিকে কনভার্ট হতে পারে। এটা একটা প্লাস পয়েন্ট রয়েছে বিএনপির জন্য, সুতরাং তারা আসতে পারে।
শিওর।
এই বিএনপির জন্য একটা golden opportunity after seventeen years to come back in government.
Awami League ছাড়া কি নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে?
আমরা বিগত দিনেও দেখেছি বিএনপি ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে। সেক্ষেত্রে আওয়ামী লীগ এককভাবেও নির্বাচন করেছে, শুধু আপনার জাতীয় পার্টিকে সাথে নিয়ে এবং কিছু ছোট দলকে সাথে নিয়ে। সেক্ষেত্রে আমরা জামাতকেও দেখি নাই নির্বাচনে অংশগ্রহণ করতে, একটা বড় রাজনৈতিক দল বাংলাদেশের, এবং কি আমরা বিএনপিকেও দুই হাজার আঠারো সালের নির্বাচনে, তেইশ সালের নির্বাচনে অংশগ্রহণ করতে দেখিনি। সেই হিসাবে যদি আমি বলি তাহলে নির্বাচনে এখন যারা আসবে আওয়ামী লীগ ব্যতীত বাকি সবগুলো দলই নিবন্ধিত এবং বড় দল, এই দলের অংশগ্রহণে নির্বাচন হবে এবং এটা বহির্বিশ্বেও এটা অ্যাকসেপ্টেড হবে।
নির্বাচন হবে।
কারণ একটা দলের টাকা না থাকায় একটা দেশের নাগরিকদের ভোটাধিকার প্রয়োগে কোনো ধরনের হস্তক্ষেপ বা কোনো ধরনের বাধা আসতে পারে এটা আমি মনে করি না।
আপনি কি মনে করেন আগামী নির্বাচন সঠিকভাবে হবে?
আমার মনে হয় আগামী নির্বাচন সঠিকভাবে হবে, কারণ সতেরো বৎসরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই নির্বাচনের মাধ্যমে দেশ এবং জাতি একজ একটি গণতান্ত্রিক সরকার পেতে চলেছে। এই নির্বাচন সুষ্ঠু এবং সঠিক হওয়াটা আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য অত্যাধিক প্রয়োজন। আমি মনে করি এই নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহল থেকে শুরু করে জাতীয় এবং পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সবার ফোকাস আমাদের দিকেই থাকবে। এজন্য এই নির্বাচনকে সুষ্ঠু করার লক্ষ্যে যা করা প্রয়োজন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আমি মনে করি সেই সকল কাজগুলাই করবে এবং নির্বাচনকে সুষ্ঠু করবে।
আপনি কি মনে করেন কোন দল জিততে পারে, সরকার গঠন করতে পারে?
আমার মন এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে বিএনপি আসতে পারে, কারণ বিগত সতেরো বছর যাবৎ বিএনপি অনেক ঝড় তুফান সহ্য করে রাজনীতির ময়দানে টিকে আছে। সুতরাং বিএনপির আসার সম্ভাবনা বেশি। বাংলাদেশের যদি দুটি বড় রাজনৈতিক দলকে গণনায় আনা হয়, আওয়ামী লীগ এবং বিএনপি একে অপরের পরিপূরক।
অন্যথায় জামাতের যদিও এই জুলাই আন্দোলনে তাদের অন্যতম ভূমিকা রয়েছে, আমি মনে করি জামাতকে কিছু সংখ্যক মহিলা ভোটার যারা রয়েছে, প্লাস আওয়ামী লীগের যারা মনে করেন মন থেকে সমর্থন করে, রাজনীতির সাথে যুক্ত নয়, মনে মনে ভালোবাসে, এই মানুষগুলোর ভোট অফ বিএনপির দিকে কনভার্ট হতে পারে। এটা একটা প্লাস পয়েন্ট রয়েছে বিএনপির জন্য, সুতরাং তারা আসতে পারে।
শিওর।
এই বিএনপির জন্য একটা golden opportunity after seventeen years to come back in government.
আচ্ছা, বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নাই বলতেই কল, যেহেতু বাংলা আওয়ামী লীগের প্রধান যিনি ছিলেন প্রধান ছিলেন তিনিও পলাতক, আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে?
আমরা বিগত দিনেও দেখেছি বিএনপি ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে। সেক্ষেত্রে আওয়ামী লীগ এককভাবেও নির্বাচন করেছে, শুধু আপনার জাতীয় পার্টিকে সাথে নিয়ে এবং কিছু ছোট দলকে সাথে নিয়ে। সেক্ষেত্রে আমরা জামাতকেও দেখি নাই নির্বাচনে অংশগ্রহণ করতে, একটা বড় রাজনৈতিক দল বাংলাদেশের, এবং কি আমরা বিএনপিকেও দুই হাজার আঠারো সালের নির্বাচনে, তেইশ সালের নির্বাচনে অংশগ্রহণ করতে দেখিনি। সেই হিসাবে যদি আমি বলি তাহলে নির্বাচনে এখন যারা আসবে আওয়ামী লীগ ব্যতীত বাকি সবগুলো দলই নিবন্ধিত এবং বড় দল, এই দলের অংশগ্রহণে নির্বাচন হবে এবং এটা বহির্বিশ্বেও এটা অ্যাকসেপ্টেড হবে।
নির্বাচন হবে।
কারণ একটা দলের টাকা না থাকায় একটা দেশের নাগরিকদের ভোটাধিকার প্রয়োগে কোনো ধরনের হস্তক্ষেপ বা কোনো ধরনের বাধা আসতে পারে এটা আমি মনে করি না।
আগামীর প্রধানমন্ত্রী কে হতে পারেন?
যদি বিএনপি পাশ করে অবশ্যই তারেক রহমান হবেন আগামীর রাষ্ট্রনায়ক।
আপনি কি মনে করেন কেন্দ্রে, বিভিন্ন কেন্দ্রে নিরাপত্তা বলয় খুব জোরদার হবে?
অবশ্যই সেক্ষেত্রে সেনাবাহিনীকে মুখ্য ভূমিকা পালন করতে হবে, কারণ পুলিশের যেই ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা দিয়ে আমি মনে করছি না নির্বাচনের এত বছর পর যদি একটা সঠিক নির্বাচন দিতে চায় সেক্ষেত্রে তারা পুলিশ পারবে না নিজেদের শক্তি প্রদর্শন করে এই নির্বাচনে শৃঙ্খলা বজায় রাখতে। সেক্ষেত্রে সেনাবাহিনী সহ বিডিআর এবং যারা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের মুখ্য ভূমিকা অত্যন্ত জরুরি এবং নির্বাচনের পনেরো বিশ দিন আগ থেকেই সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী মাঠে সরব ভূমিকা পালন করলেই জনমনে একটা স্বস্তি ফিরে আসবে, তারা ভোট কেন্দ্রের দিকে যাবে এবং ভোটে অংশগ্রহণ করবে।
সিলেট অঞ্চলের, আমার শেষ প্রশ্ন, সিলেট অঞ্চলের উনিশটি আসনের মধ্যে বিএনপি কতটি পেতে পারে?
সিলেট অঞ্চলের উনিশটি আসনের মধ্যে কতটি বিএনপি পাবে সেটা জনগণের উপর, আমি পার্সোনালি বলতে পারবো না কয়টা আসন পাবে। অনেক ক্ষেত্রেও স্বতন্ত্র কিছু প্রার্থী রয়েছে, যেমন সিলেট অঞ্চলের কিছু নমিনেশন যারা পেয়েছেন বিএনপি থেকে বিশেষ করে, তারা পরিচিত মুখ নয় এলাকায়। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা স্বতন্ত্র বিগত আওয়ামী লীগ সরকার থেকে শুরু করে মাঠে কাজ করে যাচ্ছেন, জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন, তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। কারণ এই নির্বাচনটা হবে বিপুল জনগণের অংশগ্রহণে একটা নির্বাচন। এই নির্বাচনে জনগণ যাকে বেছে নেবে তারাই সরকার গঠন করবে।
আমি মনে করি না নির্বাচন হবে, কারণ বাংলাদেশের যা অবস্থা বা এখনকার যা সিচুয়েশন, মানুষের নিরাপত্তা হলো প্রথম দরকার। তারপর হলো নির্বাচন। আপনি বলছেন পাঁচ তারিখ ছয় তারিখ হবে, এখন পর্যন্ত নির্বাচনের কোনো কিছু প্রস্তুতি বা বাংলাদেশের মানুষ কি জানে যে অত তারিখ নির্বাচন হবে? এ ধরনের জাতীয় নির্বাচনে প্রথম কথা হলো মানুষ দুই তিন বা মাস আগ থেকে উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণ করবে, মানুষের মুখে মুখে থাকবে। এখন ডিসেম্বর তিন চার তারিখ চলে যাচ্ছে, এখন পর্যন্ত মানুষ জানে না বাংলাদেশের নির্বাচন কবে হবে। তাহলে কিভাবে আমি একজন সাধারণ জনগণ হিসাবে জানতে পারি যে নির্বাচন হবে? আমি তো মনেই করি না এখন নির্বাচনের কোনো পরিবেশ বাংলাদেশে আছে। তাহলে তো এটা বলা অপেক্ষা রাখে না যে কে দেবে। আমি তো এখনও জানি যে পূর্ববর্তী যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনি আছেন, ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে, তা আদৌ কতটুকু বাস্তবিক বা ওয়ার্ল্ডের সাথে সংযুক্ত আন্তর্জাতিকভাবে ঠিকঠাক আছে সেটা আমি সন্দিহান।
ধন্যবাদ।
তরুণদের ভাবনা সবসময় দেশের ভবিষ্যতের প্রতিচ্ছবি। এবার শুনুন একজন অভিজ্ঞ মানুষের মতামত।
হুম, বলো।
এই তো আমরা বিএনপি সরকার এখন ক্ষমতা আইবা আর কিতা আমরা বুট তো আমরা চালু করবো আর কিতা।
বিএনপির সরকারের ক্ষমতা তাইবা?
আয় আর কিতা।
মানে এখনো তো নির্বাচন হইছে না।
নির্বাচন নির্বাচন তো হইব হইব তো ডিসেম্বরে তো হইব নির্বাচন।
হইব নি? নির্বাচন হইব নি?
তো তো বুটে তো পাস করিয়া দিব আমরা দিব সরিয়ারি।
ওকে।
ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা মিলে স্পষ্ট, মানুষ পরিবর্তন চায়। এবার শুনি একজন গৃহিণীর বক্তব্য।
ওই তো নির্বাচন, বাট এমন একটা দল যেত যারা নিজের স্বার্থ না দেখিয়া মানুষের জনগণের স্বার্থ দেখতো, আর আমরা সেফটি ফিল করতাম বাংলাদেশ প্রবাসী মানুষ সকল আইতো, বাদে আমরা যাতে নিজের দেশের মাঝে বালা কিছু করতাম পারি, দেশ বিমুখী না হই।
জি। জি।
সে তো অনেক লেন্দি, অনেক লং টাইম, ইভেন মার্ডার হলেও বিচার হয় না।
লেন্দি, murder,
So there is no justice in Bangladesh, I I think.
no justice.
Yes, yes, absolutely. Because there is lots of kids are being raped and stuffs, but there is no, like, these things hurt me a lot, as this is my motherland. I, I feel very ashamed when I see a child's uh, rapes and stuffs. So there is no justice. You know, uh, last few months ago, Asia being raped and murdered. So these things hurted me a lot because I do work with children's and autism in U K. I'm a social worker, so it's give me lots of pain, and I feel ashamed to tell that I am a Bengali.
You know
আপনি কোন ধরনের সরকার চান?
অফকোর্স আমি চাই কেউ এমন কেউ আসুক যে শুধু নিজের স্বার্থ না দেখে জনগণের স্বার্থ দেখবে এবং কর্মসংস্থানের জায়গা হবে, মেয়েরা সেফ ফিল করবে বাইরে যেতে এবং রেপ বন্ধ হবে, সব কিছু মার্ডার অ্যান্ড ডাকাতি যেগুলা হয়, চুরি ডাকাতি। এমনকি আমাদের বাসায় এখানে শান্তিবাগে দুই সপ্তাহের ভিতরে তিনবার ডাকাতি হয়েছে, চুরি ডাকাতি হয়েছে। আমার ভাড়াটিয়ারাও অত্যন্ত ভোগান্তি, আমিও লজ্জিত আমার ভাড়াটিয়াদের কাছে। তো এইসব থেকে তো অবশ্যই মুক্তি চাই আমরা।
মুক্তি চাই আমি। Thank you.
নির্বাচন হবে,
নির্বাচন হবে, আপনার বিশ্বাস?
বিশ্বাস নির্বাচন হবে। জামাত জোট সরকার গঠন করবে।
কে প্রধানমন্ত্রী হতে পারে?
ডক্টর শফিকুর রহমান।
মৌলভীবাজার তিন আসনে কে নির্বাচিত হতে পারেন?
জামাত জোটের আহমদ বিলাল।
নির্বাচনে কি সেনাবাহিনী মোতায়েন করা প্রয়োজন মনে করেন?
অবশ্যই প্রয়োজন।
কেন?
সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা আছে, পুলিশের প্রতি এরকম আস্থা নেই।
জি, আমি মনে করি আগামী নির্বাচন হবে। আমি চাই নির্বাচন হোক, এটাই আমি চাই। কারণ একটা দেশে নির্বাচন না হলে, একটা গণতান্ত্রিক দল না আসলে দেশের মানে যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আছে এগুলো ভালোভাবে এগিয়ে যাচ্ছে না। এই জন্য আমরা চাই একটা নির্বাচন হোক।
এগিয়ে
অবশ্যই নির্বাচনে সেনাবাহিনী প্রয়োজন, কারণ সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী সেনাবাহিনী দরকার।
কেন?
সেনাবাহিনী না হলে সঠিকভাবে নির্বাচন হবে না, এটা আমাদের বিশ্বাস। পুলিশের উপরে তেমনভাবে আস্থা নেই, কারণ বিগত সরকারের আমলে আমরা পুলিশকে সরকার সরকারি দলের হয়ে কাজ করতে দেখেছি। তাই আমরা আমরা মনে করি সেনাবাহিনী থাকা জরুরি। যতটুকু মনে করি মনে হয় বিএনপি যাবে, কারণ জামাত এককভাবে সরকার গঠন করতে পারবে না, বিএনপি যাবে।
বিএনপি।
জি।
আমাদের এলাকায় আমরা যাকে আশা করেছিলাম কাইয়ুম চৌধুরী, তো ওনাকে তো নমিনেশন দেওয়া হয় নাই, এই জন্য আর আশা করতে পারতেছি না ওনাকে। তবে আমরা অনেক আশা করছিলাম যে যদি উনি আমাদের সিলেটের তিন আসনের এমপি হয়ে আসেন তাহলে হয়তো আমাদের সিলেটের ফেঞ্চুগঞ্জের বালাগঞ্জের অনেক উন্নত হতো, রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সব কিছুই। বাট ওনাকে তো মনোনয়ন দেওয়া হয় নাই, তবে এম এ মালেক ভাইকে দেওয়া হয়েছে। তবে আমি আশা করি ওনার দ্বারাও আমাদের সিলেটের তিন আসনের উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমার কথা হলো যে <clears throat> Awami League, BNP, জামাত যেই আসুক, দেশের উন্নয়ন হোক, দেশের মানুষ শান্তি থাকুক, এটাই চাই।
যদি বিএনপি পাশ করে অবশ্যই তারেক রহমান হবেন আগামীর রাষ্ট্রনায়ক। অবশ্যই সেক্ষেত্রে সেনাবাহিনীকে মুখ্য ভূমিকা পালন করতে হবে, কারণ পুলিশের যেই ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা দিয়ে আমি মনে করছি না নির্বাচনের এত বছর পর যদি একটা সঠিক নির্বাচন দিতে চায়, সেক্ষেত্রে তারা পুলিশ পারবে না নিজেদের শক্তি প্রদর্শন করে এই নির্বাচনে শৃঙ্খলা বজায় রাখতে, সেক্ষেত্রে সেনাবাহিনী সহ বিডিআর এবং যারা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের মুখ্য ভূমিকা অত্যন্ত জরুরি। এবং নির্বাচনের পনেরো বিশ দিন আগ থেকেই সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী মাঠে সরব ভূমিকা পালন করলেই জনমনে একটা স্বস্তি ফিরে আসবে, তারা ভোট কেন্দ্রের দিকে যাবে এবং ভোটে অংশগ্রহণ করবে।
শেষ হলো আমাদের আজকের আটজনের প্রত্যক্ষ সাক্ষাৎকার। এখন আজকের আয়োজনে সারসংক্ষেপ তুলে ধরছি। আজকের অনুষ্ঠান থেকে একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশের মানুষ শান্তি চায়, নিরাপত্তা চায়, ন্যায় বিচার চায় এবং সবচেয়ে বেশি চায় একটি সুষ্ঠু নির্বাচন। সবার কণ্ঠে একই প্রত্যাশা, যে নেতৃত্ব দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে, মানুষের কণ্ঠকে মূল্য দিবে এবং গণতন্ত্রকে শক্তিশালী করবে, সেই নেতৃত্বই হতে পারে আগামীর প্রধানমন্ত্রী। আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কমেন্টে জানাতে পারেন আপনারা কি ভাবছেন দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন সম্পর্কে। আমি শেখ হাসমা জেবিন, আপনারা দেখছিলেন E Bangla seventy one. অনুষ্ঠান সম্পাদনায় ছিলেন রূপান্তর সংবাদের সম্পাদক ও প্রকাশক এস এম মেহেদি হাসান। রিপোর্টিংয়ে ছিলেন ই বাংলা সেভেন্টি ওয়ানের পরিচালক মাহমুদুল হাসান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে এখনই বেল আইকনে চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।